Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। আমি যদি একটু আপনাদের এখানে নিয়ে আসি, এই যে জোড়া, আপনারা তো জানেনই এই জোড়া হচ্ছে গিয়ে ডিমে ছিল। আল্লাহর রহমতে কিন্তু এই জোড়া দুটো ডিমই ফুটছে। দেখেন ও কিন্তু খাচ্ছিল, আমি যেই চলে আসছি ও কিন্তু বাচ্চার কাছে চলে গেছে। আমি একটু আপনাদের বাচ্চাটা দেখাই, দেখেন কি রাগ। এই যে এদের কিন্তু দুটো ডিমই ফুটছে, দুটো বাচ্চাই বের হয়েছে। এখন আমার কিন্তু এই বাচ্চাদের যত্ন নিতে হবে। কিভাবে যত্ন নিতে হবে দেখেন, প্রথমে দুটো বাচ্চাকেই ককমিল খাওয়াবে। এই বাচ্চাটাকে মাশাআল্লাহ বেশ ভালোই ককমিল খাওয়াইছে। এই বাচ্চাটা এখনো খায় নাই, এই বাচ্চাটাকে কিন্তু এখনো ককমিল খাওয়ায় নাই। আশা করতেছি এই বাচ্চাটাও ককমিল খাবে, কিন্তু এখন আমার এটা একটু চেঞ্জ করে দিতে হবে। এই যে কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু ভিজে গেছে, বাচ্চাদের ড্রপিং এ কিন্তু কাপড়টা ভিজে গেছে। এখন আমার এই কাপড়টা চেঞ্জ করে দিতে হবে। এখানে আমার কাপড় আছে, আমি এই কাপড়টাই দিয়ে দিই। ময়লা আছে, ময়লাটা আমি পরিষ্কার করে দিলাম। এই সাইডটা পরিষ্কার আছে পুরোপুরি, এই সাইডটা আমি বাচ্চাদের রেখে দিই। এখন এই অবস্থায় ককমিল ওরা খাওয়াক। ককমিল খাওয়ানোর পরে যদি দেখি যে বাচ্চাদের ওরা খাবার খাওয়াচ্ছে না, ককমিল শেষ হয়ে গেলে কবুতরের, তখন কিন্তু কবুতর এমনি যেই খাবারটা দেই ওই খাবারই কিন্তু বাচ্চাদের খাওয়ায়। ককমিল খাওয়ানোর পরে যদি খাবার পরবর্তীতে যখন কবুতর বড় হবে তখন যদি খাবার না খাওয়ায়, তখন কিন্তু আমার মনে করেন যে এই কবুতরটা বড় হলো আর এই কবুতরটা ছোট হলো, তখন কিন্তু এই ছোটটাকে ধরে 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 আমার ছোলা খাওয়াই দিতে হবে। প্রথমে 5টা, তারপরে 10টা, তারপরে 15টা, এরকম ভাবে কিন্তু আস্তে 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 কিন্তু আমার কবুতরকে খাবার খাওয়াই দিতে হবে। তখন এই দুটো কবুতরই কিন্তু আল্লাহর রহমতে টিকে যাবে আশা করতেছি। বাদ বাকি আল্লাহ ভরসা। আমি বাচ্চাদের দিয়ে দিই বাবা মার কাছে, আমি বাচ্চাদের দিয়ে দিলাম। এখন ওরা ওদের বাচ্চা বড় করতে লাগুক। ভিউয়ার্স দেখেন, বর বউ যুদ্ধ লাগাইছে, বাচ্চার কাছে কে যাবে সেটা নিয়ে। লফটে আরো দুটো বাচ্চা ফুটলো, যাক মাশাআল্লাহ। খাঁচাগুলো দেখায় আপনারা দেখতে পারবেন, খাঁচাগুলো কিন্তু প্রায় সবগুলাই খালি। এই পাশের খাঁচা তো খালি বলতে গেলে। এখানে যে খাঁচাটা আছে 6 রুমের খাঁচা, এই 6 রুমের খাঁচা খালি বলতে গেলে। এর কারণ হচ্ছে আমি কিন্তু সব কবুতরদের রেস্টে দিয়ে দিছি, এজন্য কিন্তু আমি কবুতরদের দিয়ে আর ডিম বাচ্চা করাচ্ছি না।
কবুতররা ডিম বাচ্চা করতে করতে কবুতররা হাঁপায় গেছে, এজন্য কবুতর ভালোভাবে ডিম বাচ্চা করতেছিল না, যার কারণে কিন্তু আমি কবুতরদের রেস্টে দিয়ে দিছি। কবুতররা রেস্টে থাক। আমি তো এখানে যে মদ্দা তিনটা আছে, এই কোনা উপরের কোনার মদ্দা, এখানে সিরাজির মদ্দা, নিচে হচ্ছে গিয়ে এই মদ্দাটা। এই তিনটা মদ্দাই যখন বাচ্চা বড় হয়ে যাবে, বাচ্চা যখন নিজের থেকে ভালোভাবে খুঁটে খাওয়া শিখবে, তখন কিন্তু আমি মদ্দাদের নিয়ে মদ্দাদের খাঁচায় রেখে দিব। তাই আমার এইখানে কবুতর রেস্টে থাকবে 1 মাস। কবুতরকে আমি মল্টিং এ দিব। কবুতরের মল্টিং পুরোপুরি ভাবে শেষ হয়ে গেলে তখন কিন্তু কবুতরদের আমি আবার ব্রিডিং এ নিয়ে আসবো, কবুতরদের দিয়ে আমি আবার ডিম বাচ্চা করাবো। কিন্তু এখন আমি কবুতরদের দিয়ে আর কোনো ডিম বাচ্চাই করাবো না। কবুতররা এখন যেভাবে আছে সেভাবেই থাক, আর বাদ বাকি আল্লাহ ভরসা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।